উস্তাদ, আসসালামু আলাইকুম উস্তাদ। এই আপনার দয়াতে বাইচে আছি ওস্তাদ। আজকে আবার খবর পেলাম যে ওই যে বিশ্ব বাঁশ দিবস আজকে ওস্তাদ। তো ভাবলাম ওস্তাদের সাথে একটু দেখা করা দরকার। মানে আপনার কথা তো না, সোফাত বসবো না, আপনার দামি সোফা ওস্তাদ। এই আমি নিচের মানুষ, নিচেই বসা ভালো হবে। আপনার দামি সোফা ওস্তাদ, ও সোফা তো আমাকে মানাবি না। আমি তো মনে করেন যে মুখসূক্ষ্ম মানুষ, ওই আপনার কথা চলি, আপনার ধরেন যে যা কন তাই শুনি, আর যেভাবে চলতে কন সেভাবেই তো চলি। তো ওস্তাদ, ওই ঘটনা হচ্ছে যে মেলা কথা তো কইছিলেন, তাই না? আপনার কথা শুনে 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 ওটাই তো মনের মধ্যে ধারণ করি, আর মনে করেন যে ওইভাবে চলার চেষ্টা করি। কিন্তু ওস্তাদ, মনে আছে কি, যে 5 তারিখের আগে কত কথা কইলেন না, আবার 5 তারিখের পর এসে কথা আবার চেঞ্জ করে ফেলাইলেন। তখন আমি তো মুখ্য সূক্ষ্ম মানুষ, অত তো বুঝি না। তো ভাবলাম যে আপনি যেটা করছেন সেটাই সঠিক, তাহলে আমার কথা আর কে শুনে। তারপরে যে ধরেন যে ইলিশ লিয়ে যে কত কথা কইলেন, মানে জাতীয় মাছ ইলিশ, এটা লিয়ে যে কতগুলা কথা কইলেন। একবার কইলেন যে ওই সরকারের আমলে কত টন পাঠাইছিল, তাহলে আমাদের পার্শ্ববর্তী বন্ধু রাষ্ট্র <laughs> ইন্ডিয়া, ইন্ডিয়া, ভারত, ভারত। হ্যাঁ ওস্তাদ, কইলেন না যে 500 টনের মতো পাঠাইছিল, এলে তো দেশে তুলকালাম, আমরা ইলিশ খেতে পাচ্ছি না, আর পাশের দেশে ইলিশ পাঠানো হচ্ছে। তারপর তো আপনি 5 তারিখের পর এসে আবার সুর আপনি চেঞ্জ করে ফেলালেন, বললেন যে ওই দেশের সাথে আমাদের কোনো সম্পর্কই নাই, ওই দেশের সাথে আমাদের কোনো ব্যবসা বাণিজ্য কিচ্ছু হবে না। <laughs> তো মনে খুব একটা আশা থাকলো। তাহলে ভাবলাম যে তাহলে তো আমরা ইলিশ তো এবার পানির দরে পাবো, ইলিশের সিজন আসবি, মনে করেন যে খালি ভাজা ইলিশ খাবো, বড় বড় ইলিশ খাবো, ডিম খাবো। ইলিশের ডিম তো মনে করেন জাতীয় মাছ বলে কথা ওস্তাদ, অনেকদিন খাইতে পারছিলাম না। কিন্তু ওস্তাদ, খবর পেলাম যে এবার বলে দুর্গা পূজা উপলক্ষে মনে করেন ওই 1200 টন বলে পাঠাচ্ছেন। হ্যাঁ, ও চাইছে তাই পাঠাচ্ছেন। ও মা, এই কইলেন যে ওর সাথে আমাদের কোনো লেনদেন নাই, বিগত দিনে যা হইছে হইছে, আবার শুনিছি যে বিভিন্ন লেনদেনের ব্যবসা চলিচ্ছে, আবার এই যে 1200 টন বলে পুজো উপলক্ষে পাঠাচ্ছেন, তা ওরা চাইছে তাই। আরে শালা, তাহলে মাথাই আমেরিকা হয়ে যাচ্ছে আমার। আবার আমেরিকার কথা মুখ দিয়ে বারা গেল। আবার আজকে শুনলাম যে আমেরিকার প্লেনও বলে বাংলাদেশের কোন এয়ারপোর্ট টেয়ারপোর্টে আসিচ্ছে। মানে ভাব তো ভালো বুঝিচ্ছি না, মানে কে কি করিচ্ছে। কোনো দেশে আসতে হলে তার তো একটা, হ্যাঁ না সেটাই না, বাঁশ দিবসের বাঁশের শুভেচ্ছা জানাতে আপনার কাছে আসলাম, এসে তো মাথা আওলায় গেল। আসতে আসতে আবার শুনলাম যে এরকম 1200 টন ইলিশ অলরেডি পাঠানোর পায়তারা চলিচ্ছে। মানে ইলিশ তো মনে করেন যে আগে যা খাইছি কি, এখন তো আর খাওয়ার চিন্তাই বাদ, মানে নামই উচ্চারণ আর করা যাবে না। <laughs> ওস্তাদ, একটা কথা মনে হয় আপনারা ভুলেই যান না কি, বুঝেই পাইনি। মানে কোনটা যে আপনার মুখ আর কোনটা যে আপনার, <laughs> ও কইলাম না, কয়া মনে করেন আমার মতো মুখ্য সূক্ষ্ম মানুষ, ও কোয়া মানে মনে করেন যে নিজের ডাল নিজের বাঁশ, বাঁশ দিবসে না লি সারা বছর তো লি, তাই না?
যাক গে, আগামী বছর তাহলে 1200 টনের উপরে দেওয়ারই চেষ্টা করেন। ওই ইলিশ পার্শ্ববর্তী দেশে যাচ্ছে, যাক, সমস্যা কি? বন্ধুত্ব তো বাড়লো। ধরেন যে ওস্তাদ, মুখ্য মানুষ হলেও আমার একটা কথা আছে। এখন ঘটনা হচ্ছে যে আমরা তো পার্শ্ববর্তী দেশের থেকে আমাদের নির্দিষ্ট যে ভূখণ্ড, এটা কি সরাইলে যেতে পারবো? হ্যাঁ। ও, আমার মাথাতে এইসব বুদ্ধি আসলো কোত্থেকে? না, ধরেন যে একটা দেশের তো নির্দিষ্ট ভূখণ্ড বলে একটা কথা আছে। তা আমরা যতই লেকচার মারি আর যত কিছুই কই না কেন, মানে ভূখণ্ড তো আর মনে করেন যে ওই এলাকাতে সরানো যাবে না ওস্তাদ। তাহলে মনে করেন যে ওই লেকচার আমরা মারবো ঠিকই, কিন্তু কাজ কাম মনে হয় ওই যে যেটা সময় আসবি, সে সে সময় অনুযায়ী কাজ করবি। আর আমরা তো সায়েন্সের পরে যাই মহা বিপদে, মনে করেন আপনার কথা নাচি, আপনার কথা উঠি, কিন্তু আপনারা কখন কি খেল চালান, গিয়ে আমারও দিন দুনিয়া ঘুরে যাচ্ছে। আমরা বোঝার চেষ্টা করেছি যে সবসময় আপনার মতো ওস্তাদের কথা লাফাইলে হবে না, মানে আমারে বিবেক বুদ্ধিতে আমারে চলতে হবে, নিজের আখের নিজেরই গোছাইতে হবে, কি কন? তো দেন, সমস্যা নেই, ওই ইলিশ যাচ্ছে যাক, ওই পূজা উপলক্ষে যাক আর যে উপলক্ষেই যাক, ওই লেকচার যতই মারিছিলেন, খালি লেকচারটা একটু স্মরণ করা দিতে আসলাম ওস্তাদ। না, সোফাত আর বসবো না, ও সোফাত বসার আমারে কপালে নাই। আমারে কপালে ধরেন যে ওই দেশীয় পাঙাশ, আবার দেখছি পাঙাশের আবার ইয়া হচ্ছে, পায়েস বানাচ্ছে না কি কি সব বানাচ্ছে সব, ওই খাওয়া লাগবে, কি কন? তো সেটাই ওস্তাদ আর কি, দোয়া রাখেন, আর মনে হয় আমাকে পাবেন না নি। মানে আমি আর ওই চিন্তা করেছি, কোনো শালার কথা তার নাচবো না, নিজের বুদ্ধি চলবো, সাইড দিয়ে পান্তা ভাত খাবো, ও ভালো। আপনাদের কথা তার নাচবো না, আপনারা তো মনে করেন আপনার মতো চলবেন নি, পলানোর সময় পলাবেন নি, গদির সময় গদিলে থাকবেন নি, আর আমার মতো মূর্খ বাঙালি মনে করেন যে <laughs> গেলাম ওস্তাদ, আর উনা পাবেন না নি। বাঁশ দিবসের শুভেচ্ছা। আর ইলিশ পাঠান, আর আপনার টাকা আছে, দাম দিয়ে খান। <laughs>